আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজারের ভিডিও মনে হচ্ছে শেষই হচ্ছে না। আমরা অনেকদিন পর ঢাকা থেকে চট্টগ্রামে গেলাম। প্রথমে আমার ননাসের বাসায় গিয়েছি। ননাসের বাসা থেকে যাওয়ার পর ওখানে খাওয়া দাওয়া করলাম, রাতে ছিলাম। তারপর ভোরে ভোরে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথমে যে ভিডিওটা দেখেছেন এটা আমরা কক্সবাজারের উদ্দেশ্যে ভোরবেলা যে রওনা দিয়েছিলাম সেই ভিডিও। যাই হোক, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আমরা কক্সবাজারে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। কারণ আমরা প্রথমে টিকিট পাচ্ছিলাম না, তার আগের রাতে আমি আবার আমার পা মুচকে গিয়েছিল, রাতে দুইটা পর্যন্ত হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি। তারপর যাই হোক সেই ভাঙা পা নিয়ে গেলাম, কারণ বাচ্চারা অনেক দিন ধরে ওরা চিন্তা করছিল ওরা যাবে, প্ল্যান করছিল, সব কিছু মিলে শেষ পর্যন্ত যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। কক্সবাজারে হোটেলে ঢোকার পর আমার ছেলে তো মহা খুশি, সে উঠে বাচ্চাদের দেখাচ্ছিল, ছোটো মেয়েও দেখাচ্ছিল। তারপর আমরা ওখানে যাই, খাওয়া দাওয়া করি। আর যখন প্রথম আমার ছেলে কক্সবাজারে যাওয়ার পর সমুদ্র দেখে, ওর আগেও ও আগেও দেখেছে, কিন্তু বাংলাদেশে প্রথম সে কক্সবাজারে যায়, সেই আনন্দের মুহূর্তটা এখানে আছে। আপনারা দেখবেন সে কি খুশি। দেখতে পেলেন সে কীভাবে চিৎকার করে বিচের মধ্যে যাচ্ছিল, তাকে ধরে রাখা যাচ্ছিল না। আর এগুলো হচ্ছে আগের ভিডিও তো আপনারা দেখেছেন, আমাদের ছোট ছোট মেমোরি। আমার ছেলে বাথটাবে গোসল করছিল, সে খুবই মজা পেয়েছে। আমার মেয়ে ঝিনুক মার্কেটে গিয়েছিল, ওখানে অ্যাক্টিভিটি করেছিল, স্পিড বোটে উঠেছিল, ঘোড়ায় উঠেছিল। ওই ওই ভিডিও, ওই ছবিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, মেমোরি হয়ে থাক আমার চ্যানেলে। আমার ছেলে ওখান থেকে আসতেই যাচ্ছিল না, তিন দিন ছিলাম আমরা, তিন দিনই ওকে স্যান্ড দিয়ে খেলতে নিয়ে গিয়েছি, তারপরও সে আসতে চায় না, কান্নাকাটি। আর আমরা বেস্ট ওয়েস্টের যেই হোটেলে ছিলাম ওটা রিসিপশনের ছবি, রিসিপশনে এই ধরনের কিছু ছবি ছিল, ওখানে তুলেছি। তারপর বৌদ্ধ মন্দির গিয়েছিলাম, ওখানে কিছু ছবি। বৌদ্ধ মন্দিরের অপোজিটে আমরা ফালংজি নামে একটি পাহাড়ি রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওটার ভেতরের কিছু ছবি। এই রেস্টুরেন্টটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে খুব ইউনিক খাবার পাওয়া যায়, খুব স্পাইসি। আর এগুলো হচ্ছে আমরা অটো ভাড়া করেছিলাম, সেই অটোতে করে আমরা কাঁকড়া বিচ পর্যন্ত গিয়েছিলাম, ঝাউবন কাঁকড়া বিচ। সেই কাঁকড়া বিচ যাওয়ার পথের ভিউ, এটা কাঁকড়া বিচের ছবি। ওখানে আমার ছেলে গিয়ে, ওখানে আমাদের আসলে নামার কোনো প্ল্যান ছিল না। আমার ছেলে সমুদ্র যতবার দেখলো ততবারই সে পানি ধরলো, বালু ধরলো, সে খেলা করলো। এগুলো হচ্ছে ওখানকার কাঁকড়া বিচে যাওয়ার সময় ভেতরে ঢোকার জন্য যে ওয়েটা ওইটা। আর এটা হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম বেস্ট ওয়েস্ট কলাতলিতে। এগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যাবেন, আনন্দ করে আসবেন, সুন্দর সুন্দর মেমোরি করে আসবেন, যেটা কিনা সারা বছর আপনাকে চার্জ দিবে। সুন্দরভাবে বাচ্চারা পড়াশোনা করার আগ্রহ পাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।